নদীয়ার কৃষ্ণনগরে নজিরবিহীন ঘটনা। আদালতের নির্দেশে সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসে তালা ঝুলল। প্রায় সাতচল্লিশ বছর আগে জমির ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগেই আদালতের এই সিদ্ধান্ত। তৃতীয় মুনসেফ আদালতের বিচারক দিব্যেন্দু দাসের নির্দেশে আদালতের আধিকারিক, ডিক্রিপক্ষের আইনজীবী দেবব্রত মৈত্র এবং পুলিশের উপস্থিতিতে অফিসের ছটি ঘরে তালা দেওয়া হয়। আইনজীবী দেবব্রত মৈত্র জানিয়েছেন, নোটিশ না দিয়েই জমিতে খাল খনন করা হয়েছিল, কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়নি। ঐতিহাসিক এই রায়ের ফলে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণনগরে।
ভূমি সংস্কার যে আইন রয়েছে সে আইনকে অনুসরণ না করে এই যে একটা প্রপার্টি রয়েছে বাদী আজগার শেখ, আজমাত শেখ, সুলতান শেখ এবং কেজমা শেখ, এদের দুই দশমিক ছয় পাঁচ একর সম্পত্তি এই পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার অধিগ্রহণ দপ্তর থেকে উনিশশো সাতাত্তর আটাত্তর সালে একটা খাল খোঁড়া হয়, কৃষি খাল একটা দীর্ঘ এলাকাব্যাপী। এরপরে কারণ জানতে চাইলে এই বাদীরা আজগার শেখ, কেজমা শেখ, সুলতান শেখ এরা তখন বলা হয় আপনাদের কাছে নোটিশ পাঠানো হবে দপ্তরের আধিকারিকরা। কিন্তু দীর্ঘ বছর অপেক্ষা করে থাকার পরেও ওনারা কোনো নোটিশ পান না। উনিশশো সাতানব্বই সালে বাদীরা একটা civil জাজ junior division third court, civil জাজ জুনিয়র ডিভিশন থার্ড কোর্টে একটা সিভিল মামলার declaration of title and permanent injunction, অর্থাৎ সত্যকার এটা ঘোষণা করা হোক সম্পত্তির এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করে। আট দু হাজার পঁচিশে civil জাজ junior division third court order বলে যে অ্যাটাচমেন্টের অর্ডার হয়েছে সেটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট নদিয়া ডিভিশন এই অফিসটা, সেই আদেশ অনুযায়ী ছটা room executive engineer irrigation department Nadia ডিভিশনে ছটা রুমকে আজকে সিল কোর্টের নাজির নাজির ডিপার্টমেন্ট দ্বারা এবং কোর্টের স্টাফ দ্বারা সিল করা হলো।